KKR এর পরবর্তী সেই do or die ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে নতুন দল গঠন করে এবার নামবে। সেই গৌতম গম্ভীরের পরামর্শে এবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে স্কোয়াড ঘোষণা করেছে KKR। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে KKR এর স্কোয়াডটা কতটাই শক্তিশালী করেছে তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR। KKR রাজস্থানের বিরুদ্ধে এক মরণ বাচন ম্যাচে এক রানে জয় নিয়ে ফিরেছে ঠিকই, কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে একটি জয় দরকার, তাহলে প্লে অফে টিকে থাকা অনেকটাই কার্যকরী হবে KKR। তাই চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে এবার KKR এর ওপেনিং জুটি অবশ্যই ভালো হওয়া দরকার। সেই রহমানুল্লাহ গুরবাজ ও সুনীল নারিনের জুটি যদি ঠিকঠাক শুরু করতে পারে তাহলে KKR অনেকটাই এগিয়ে যাবে। এবং অঙ্কিত রঘুবংশী এবং আজিঙ্ক্য রাহানে তারা ঠিকঠাক ফর্মে রয়েছে এবং অঙ্কিত রঘুবংশীর কথা বলাই যায়, তিনি প্রায় সব কটি ম্যাচেই ফর্ম দেখিয়ে এসেছেন, অর্থাৎ 40 গড়ে তিনি রান করেছেন। KKR এর সেই বিগ হিটার আন্দ্রে রাসেল তিনি এবার চেনা ছন্দে সেই রাজস্থানের বিরুদ্ধে 25 বলে 57 রানের একটি বিস্ফোরক পারি খেলেছেন এবং ক্রিকেট ফ্যানদের বুঝিয়ে দিয়েছেন যে তিনি ফর্মে ফিরে এসেছে। তাই সেই ফর্মটি যদি চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে দেখাতে পারে KKR অনেকটাই সাফল্যের দিকে এগিয়ে যাবে। এবং রিঙ্কু সিং তো রয়েছে। KKR এর যদি বোলিং স্টাফ আমরা লক্ষ্য করি, সেই বৈভব আরোরা এবং হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী, সেই স্পিনার দু দুটি উইকেট তুলে নিয়েছে একই ওভারে। তাই বোলিং স্টাফ ও KKR এর দুর্দান্ত ফর্মে এবার। তাই চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে জিততে হবে এবার KKR। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে KKR কি সাফল্য এনে দিতে পারবে? এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।